Hello and welcome to MICE coaching. আজকের ভিডিওতে আলোচনা করব ফুড এসআইয়ের প্রথম দিনের পরীক্ষার দ্বিতীয় শিফটের 50টি জিকে প্রশ্নের 100% সঠিক উত্তর। গতকাল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রতিটি শিফটের পূর্ণাঙ্গ প্রশ্ন পিএসসি দিয়ে দিয়েছে। সেই প্রশ্নগুলি থেকে তোমরা যারা পরীক্ষা দিয়েছো 100% সঠিক উত্তর মিলিয়ে নাও। এই ভিডিওটি আপকামিং পিএসসি মিসলেনিয়াস ও পঞ্চায়েত পরীক্ষার্থী, food SI, railway group D, WBP, KP ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। চলো তাহলে ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুধুমাত্র জিকে প্রশ্নগুলোর সঠিক উত্তর আলোচনা করব এবং প্রতিটি প্রশ্নের উত্তর 100% সঠিক। চলো প্রথম প্রশ্ন বলছে কোশ্চেন নাম্বার 2, APJ Abdul Kalam ছিলেন একজন প্রখ্যাত, খুব সহজ প্রশ্ন জানি, তিনি একজন ভারতের রাষ্ট্রপতি এবং তিনি ছিলেন একজন মিসাইল ম্যান নামে পরিচিত, তিনি ছিলেন বৈজ্ঞানিক। অর্থাৎ option B is the correct answer. APJ Abdul Kalam ছিলেন একজন বৈজ্ঞানিক। চলো কোশ্চেন নাম্বার 3। কোশ্চেন নাম্বার 3 বলছে নিম্নলিখিত একটি বৈজ্ঞানিক পরিভাষা অ্যাসকর্বিক অ্যাসিড, অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিড এই রাসায়নিক নামটি কার সঙ্গে যুক্ত? প্রোটিন, শর্করা, ভিটামিন সি না ভিটামিন ডি? খুব সহজ, একদম ইজি প্রশ্ন, আমরা প্রত্যেকে জানি। এটা সঠিক উত্তর হবে vitamin C is the right answer, option C, vitamin C. Ascorbic acid vitamin C এর রাসায়নিক নাম। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 4, বাক স্বাধীনতা। বাক স্বাধীনতা যুক্ত হচ্ছে আমরা প্রত্যেকে জানি মৌলিক অধিকার। আমাদের যে 6টি মৌলিক অধিকার আছে সেই 6টি মৌলিক অধিকারের মধ্যে একটি হচ্ছে বাক স্বাধীনতা। Option B is the right answer, মৌলিক অধিকার। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, এই পাতায় এমনি অঙ্ক আছে নেক্সট পেজে। কোশ্চেন নাম্বার 8। কোশ্চেন নাম্বার 8 বলছে West Bengal student credit card যোজনার অন্তর্গত সর্বোচ্চ প্রদেয় রাশিমূল্য কত? অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার স্টুডেন্টদের পড়াশোনার সুবিধার্থে যে ক্রেডিট কার্ড প্রকল্প চালু করেছিল, যেটা 2001 সালে, সেই ক্রেডিট কার্ড প্রকল্পে শিক্ষার্থীরা কত টাকা সর্বোচ্চ পরিমাণে লোন নিতে পারে? এটা ছিল হচ্ছে option C is the right answer, 10 লক্ষ টাকা। 2021 সালে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেছিলেন জুন মাসে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার, এরপরে আমরা পরের পাতে চলে যাই, কোয়েশ্চেন নাম্বার 12। 12-এ আবার আছে জিকে কোয়েশ্চেন। 12-এ বলছে সম্প্রতি ইউনেস্কোর পক্ষ থেকে যে উৎসবটিকে হেরিটেজ তকমা দেওয়া হয় সেটি হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি সেটা আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেটা হচ্ছে Durga Puja. Option B is the right answer.
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, 14, একদম পাতি সহজ ইজি প্রশ্ন হয়েছে জিকের। জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত কোন রাজ্যে? আমরা প্রত্যেকে জানি গরুমারা, জলদাপাড়া অভয়ারণ্য এগুলো সব কোথায়? আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে অবস্থিত। Option C is the right answer. Next question number 15, একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নেওয়া, খুব সুন্দর একটা পুরস্কার থেকে নেওয়া, প্রাইজ বা পুরস্কার থেকে নেওয়া একটি প্রশ্ন। 2023 সালে সাহিত্যে যিনি নোবেল পুরস্কার প্রাপ্ত হন, সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছিলেন 2023 সালে, option C Jon Fosse. C is the right answer. এগুলো আমাদের করানো প্রশ্ন, এগুলো থেকে প্রত্যেকটা প্রশ্নই শিক্ষার্থীরা কমন পেয়েছে। 90 থেকে 95% প্রশ্ন আমাদের মাইস কোচিংয়ের তরফ থেকে করানো জিকে এবং ম্যাথ কোয়েশ্চেন প্রত্যেক শিক্ষার্থী কমন পেয়েছিল। চলো নেক্সট কোয়েশ্চেন নাম্বার 17, 17 হচ্ছে প্রশ্ন একটা জিকের, সামুদ্রিক লবণে যে খনিজ পদার্থটি পাওয়া যায় সেটা হচ্ছে প্রোটিন, আয়োডিন, নিকোটিন না ভিটামিন? সামুদ্রিক লবণে পাওয়া যায় option B is the right answer, iodine. এগুলোর মধ্যে প্রোটিনও পাওয়া যায় না, নিকোটিনও পাওয়া যায় না, ভিটামিন তো থাকেই না, সামুদ্রিক জলে থাকে হচ্ছে iodine. Option B is the right answer. Next question number 18, question number 18 কী বলছে? দেওয়ানির সনদ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সালে প্রদান করা হয়? দেওয়ানি সনদ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি সনদ দেওয়া হয়েছিল 1765 সালে। Option B is the right answer. Next question number 19 বলছে ভারতবর্ষের সর্বোচ্চ বিমা নিয়ন্ত্রক সংস্থার নাম কি? আমাদের যেমন LIC রয়েছে, কোটাক মাহিন্দ্রা রয়েছে, এরকম বিভিন্ন যে পলিসিগুলো আছে জীবন বিমা, সেগুলো সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা হলো IRDA। Option A is the right answer. IRDA এর ফুল ফর্ম কি? Insurance Regulatory and Development Authority of India. Next question number 20, খুব সহজ ইজি প্রশ্ন, এগুলো একদম পাতি কমন পাওয়া প্রশ্ন, প্রত্যেকে কমন পেয়েছে, বহুবার বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্ন এসেছে। পক প্রণালী ভারতবর্ষের সঙ্গে যে দেশটির সীমানা নির্ধারণ করে, পক প্রণালী আমরা জিওগ্রাফির প্রশ্ন, আমরা মাধ্যমিক লেভেলে এই ম্যাপ পয়েন্টিং করেছি, এটা হবে option B is the right answer, Sri Lanka. Sri Lanka. এবং যদি আমরা আরেকটু সম্পর্কে জেনে নিই, তামিলনাড়ু ও শ্রীলঙ্কা এই দুটোর মধ্যে এই পক প্রণালীটা রয়েছে, এই দুটোর মাঝখানে, এবং দুটো উপসাগর, সাগর এবং উপসাগরকে যুক্ত করে, একটা হচ্ছে বঙ্গোপসাগর ও মান্নান উপসাগর, এই দুটোকে এই পক প্রণালী যুক্ত করেছে। এবং আমাদের প্রতিবেশী, আমাদের দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার মাঝামাঝি অবস্থানে এই পক প্রণালী রয়েছে। নেক্সট আমরা কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন নাম্বার 21, 21 বলছে বঙ্গের থেকে পর্তুগিজগণকে যিনি সম্পূর্ণরূপে উৎখাত করেন, কে করেছিলেন এটা? বঙ্গে থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে পর্তুগিজদের সম্পূর্ণরূপে উৎখাত করেছিল option B Shaista Khan. Next question number 22, বহুবার বিভিন্ন পরীক্ষা এসেছে, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? আমরা প্রত্যেকে জানি ডেভিড হেয়ার হিন্দু কলেজ প্রতিষ্ঠা করে 1817 সালে। Option B is the right answer. Next question number 24-এ আবার জিকে কোয়েশ্চেন আছে। 24 কী বলছে? ব্রিটিশ শাসিত ভারতবর্ষের রাজধানী যে সালে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। বহুবার এই প্রশ্নটি বহু পরীক্ষায় এসেছে, WBP বলি, KP বলি, রেলের গ্রুপ ডি বলি, WBCS পিলি বলি, এটা প্রত্যেকে জানা প্রশ্ন, সহজ প্রশ্ন। এটা কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয় 1911 সালে। Option B is the right answer. Next question number 25, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয় যে সালে? এটা 1951 সালে শুরু হয়েছিল, কিন্তু 1952 সালে শেষ হয়, তাই উত্তরটি হবে 1952 সাল। স্বাধীন ভারতের প্রথম যে নির্বাচন হয়েছিল 1952, 1952 সালে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 27, এটাও WBCS preli, KP, previous year question follow করলে এই প্রশ্ন বহুবার এসেছে। 27 কোয়েশ্চেন, সিসমোগ্রাফ যন্ত্রটি যে কাজের জন্য ব্যবহার হয়, আমরা প্রত্যেকে জানি। এ ধরনের প্রশ্ন তোমরা কমন পেয়েছো, আমাদের হুবহু প্রশ্ন আমরা পরীক্ষা নিয়েছি, বারবার এসেছে। এটা হচ্ছে কি ভূমিকম্প পরিমাপ। ভূমিকম্প পরিমাপ করতে ভূমিকম্প পরিমাপের যন্ত্রের নামই হচ্ছে সিসমোগ্রাফ। নেক্সট, ভূমিকম্প পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্প পরিমাপ। Question number 29, question number 29 কী বলছে? প্রতাপাদিত্য যে রাজ্যের শাসক ছিলেন? প্রতাপাদিত্য ছিল হচ্ছে option B Jessore. Option B is the right answer, Jessore রাজ্যের শাসক। নেক্সট কোশ্চেন নাম্বার 30 কোশ্চেন চলে আসছি আমরা। 30 নম্বর কোশ্চেনকে হীরাকুদ বাঁধ যে নদীর উপর দিয়ে দেওয়া হয়েছে? বহুবার এই পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। বিভিন্ন নদী প্রকল্প এবং বাঁধ আমাদের করোনা প্রশ্ন, তোমরা প্রত্যেকে কাউন্ট পেয়েছো। হীরাকুদ বাঁধ হচ্ছে option D is the right answer, Mahanadi. Next question number চলে যায়। কোশ্চেন নাম্বার 31, গ্রন্থ থেকে নেওয়া, বাংলা সাহিত্যের গ্রন্থ এবং রচয়িতা থেকে নীলদর্পণ গ্রন্থটির রচয়িতাকে? নীলদর্পণ গ্রন্থের রচয়িতা হচ্ছে দীনবন্ধু মিত্র। কোশ্চেন নাম্বার 32, যে পৃথিবীর তিন ভাগ জল এবং এক ভাগ স্থল, এই উক্তিটি অসত্য না সত্য? এটা আমরা প্রত্যেকে জানি, না আংশিক সত্য না কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এটা সত্য, আমরা ছোটোবেলা থেকে পড়ে আসি, পৃথিবীর তিন ভাগ জল এবং এক ভাগ স্থল। একদম সহজ প্রশ্ন। নেক্সট কোশ্চেন নাম্বার 34 বলছে বর্তমানে রাষ্ট্রসংঘের মহাসচিব হলেন? খুব সহজ প্রশ্ন, বর্তমানে রাষ্ট্রসংঘের মহাসচিব হলেন option C is the right answer, Antonio Guterres. Antonio Guterres বর্তমানে রাষ্ট্রসংঘের মহাসচিব। কোশ্চেন নাম্বার 38-এ আবার আমাদের জিকে প্রশ্নটা হচ্ছে শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার যার জন্য দেওয়া হয়েছে? একদম পাতি সহজ ইজি প্রশ্ন। এই প্রশ্নটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আমাদের বিভিন্ন যে পরীক্ষা নিয়েছি, মক টেস্ট নিয়েছি সপ্তাহে, সেই প্রশ্নতে হুবহু এই প্রশ্নটা তোমরা কমন পেয়েছো। এটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। Option C is the right answer. চলো নেক্সট কোশ্চেন নাম্বার 40, আমাদের পশ্চিমবঙ্গের থেকে নেওয়া একটি প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প উপলক্ষ নির্মিত রাজ্যকে ইউনেস্কোর পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। আমরা প্রত্যেকে জানি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে কন্যাশ্রী। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 42-তে আবার জিকে প্রশ্ন আছে, বলে শিখ সম্প্রদায়ের দশম এবং সর্বশেষ শিখ গুরু ছিলেন। এটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, WBP থেকে শুরু করে KP এই ধরনের প্রশ্ন বারবার আসে, এটা তোমরা প্রত্যেকেই জানো, এটা বহু কমন পড়েছে। Option C is the right answer, Guru Gobind Singh ছিল শিখদের দশম এবং সর্বশেষ শিখ গুরু। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 45, সত্যবিলোপ নীতি বহুবার বহু পরীক্ষায় এসেছে, WBP KP সত্যবিলোপ নীতি হচ্ছে Lord Dalhousie. Option C is the right answer. সত্যবিলোপ নীতি প্রকল্প পরিচালনা করেছিলেন, উদ্ভাবন করেছিলেন Lord Dalhousie, option C.
Question number 48, Serampore ত্রয়ী নামে যারা পরিচিত, শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত ছিল Carey, Marshman and Ward, option B। Next question number 50, গুটি বসন্তের টিকা, এ ধরনের প্রশ্ন তো বারবার আসে বিভিন্ন পরীক্ষায়। গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিল Edward Jenner, option C is the right answer, Edward Jenner। Next question number 54, অর্থশাস্ত্রের রচয়িতা, একদম সহজ প্রশ্ন, প্রত্যেকে জানো, চাণক্য বা Kautilya, option B is the right answer। Next, Aravalli পর্বত, আরাবল্লী পর্বত কোথায় যেখানে অবস্থিত? আরাবল্লী পর্বতের ম্যাক্সিমাম অংশটাই আমাদের মরুভূমির রাজ্য রাজস্থানে অবস্থিত, থর মরুভূমি যেখানে আছে রাজস্থানে রয়েছে। Next question number 56, Discovery of India গ্রন্থ থেকে নেওয়া একটা প্রশ্ন, গ্রন্থ এবং রচয়িতা তোমাদের বহু কমন পেয়েছো, এই প্রশ্নটি বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি রচয়িতা হচ্ছে Pandit Jawaharlal Nehru, option C is the right answer, Pandit Jawaharlal Nehru Discovery of India বইটি রচনা করেছেন। কোয়েশ্চেন নাম্বার 59, ভারতের দুটি পশ্চিম অভিমুখী নদী, এটাও বহুবার বহু পরীক্ষা এসেছে, ভূগোল থেকে নেওয়া, একদম হুবহু তোমরা কমন বিভিন্ন মুখী নদী তোমাদের করানো হয়েছিল, নর্মদা এবং Tapti is the right answer, option D is the right। Question number 61 বলছে ইনসুলিন শরীরের যে অংশে নিঃসৃত হয়, ইনসুলিন কোন অংশে নিঃসৃত হয়? আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয়। ইংলিশ টার্মটা এখানে দিয়ে দিয়েছে, আমরা অগ্নাশয় জানি, বাংলাটা হচ্ছে অগ্নাশয়, ইংলিশ টার্মটা হচ্ছে pancreas, option B is the right answer। Next question number 66, রাষ্ট্রসংঘ দিবস পালিত হয়, ইম্পর্টেন্ট ডেটস থেকে তোমাদের করানো হয়েছিল, এটা হুবহু তোমরা কমন পেয়েছো, এটা হচ্ছে 24 অক্টোবর 1945, 1945 সাল থেকে এই রাষ্ট্রসংঘ দিবস, 24শে অক্টোবর 1945 সাল থেকে রাষ্ট্রসংঘ দিবস কিন্তু পালন শুরু হয়েছিল। তাই 24শে ডিসেম্বর অক্টোবরকে রাষ্ট্রসংঘ দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 68, এটাও খুব সহজ ইজি প্রশ্ন, আমরা প্রাইমারি লেভেলে এই প্রশ্নগুলো পড়ে থাকি, যে কালাজ্বরের টিকা আবিষ্কার করেন কে? প্রত্যেকে জানো তোমরা, Upendranath Brahmachari, option B is the right answer। কালাজ্বরের টিকা আবিষ্কার করেছিল উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। নেক্সট একদম 5-6 থেকে নেওয়া এটাও একটা প্রশ্ন, মেগাস্থেনিসের কোন গ্রন্থের রচয়িতা? আমরা প্রত্যেকে জানি মেগাস্থেনিস গ্রন্থের রচয়িতা হচ্ছে ইন্ডিকা। বহুবার এই প্রশ্নটা ইতিহাস থেকে নেওয়া প্রশ্ন, বহুবার এসেছে এই প্রশ্নটি। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 71, 71-এর সঠিক উত্তর হবে দাক্ষিণাত্যের ক্ষত কোন শাসকের মৃত্যুর কারণে হয়েছিল? এটা আমরা প্রত্যেকে জানি আওরঙ্গজেব বা ঔরঙ্গজেবের মৃত্যুর কারণে দাক্ষিণাত্যের ক্ষত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 73, ইতিহাস থেকে নেওয়া প্রশ্ন, কবুলিয়ত ও পাট্টা ব্যবস্থা চালু করেছিল কে? কবুলিয়ত শেরশাহ শাসন ব্যবস্থায় শাসন ব্যবস্থা খুব উল্লেখযোগ্য দুটি কাজ হচ্ছে কবুলিয়ত ও পাট্টা ব্যবস্থা প্রচলন। কোয়েশ্চেন নাম্বার এরপর আছে কোয়েশ্চেন নাম্বার 77, 77 কী বলছে? এক অশ্ব শক্তি হলো বা 1 horse power is equal to, আমরা প্রত্যেকে জানি, এটাও জিকের ইম্পর্টেন্ট প্রশ্ন, 746 ওয়াট। এটা WP, KP, railway group D বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন থেকে WBCS PD পরীক্ষাও এসেছে, এবং হুবহু কমন পাওয়া প্রশ্ন। নেক্সট ONGC সংস্থাটি যে কাজের সঙ্গে যুক্ত? ONGC আমরা প্রত্যেকে জানি, এটা হচ্ছে তৈল অনুসন্ধান, option C is the right answer। ONGCর পুরো ফর্ম হচ্ছে oil and natural gas corporation, তাহলে অপশন সি হলো এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার এরপরে কোশ্চেন নাম্বার 81, 81 কি বলছে? যুক্তরাজ্যের, অর্থাৎ যুক্তরাজ্য বলতে আমরা বুঝি ইংল্যান্ডকে, ইংল্যান্ড এবং ব্রিটেনকে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হলেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এর আগে ডেভিড ক্যামেরন ছিলেন, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সাম্প্রতিক 1-2 বছর আগে হয়েছে, যিনি হচ্ছেন option C is the right answer, Rishi Sunak. আমাদের যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন, গ্রেট ব্রিটেন বা ব্রিটেন বা ইংল্যান্ড আমরা যে দেশটিকে বলে থাকি, তার প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নেওয়া প্রশ্ন, এটাও তোমাদের করানো হয়েছে, তোমরা হুবহু কমন পেয়েছো। Next question number 82, question number 82 কী বলছে? যে নিম্নলিখিত বেরি বেরি রোগ হয়, বেরি বেরি রোগ কারণ হয় ভিটামিন বি, ভিটামিন বি বা ভিটামিন B1, স্পেসিফিকভাবে হলে ভিটামিন B1-এর অভাবে বেরি বেরি রোগ হয়। Next question number 83, Bill Gates এবং পল অ্যালেন যে নাম, এর নাম যে সংস্থাটির সাথে যুক্ত, এটাও তোমাদের লাস্ট সময় আমরা করিয়েছি, আমি করিয়েছি স্ট্যাটিক জিকের মধ্যে কোশ্চেন, অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে, বিভিন্ন গুগল থেকে, এদের সঙ্গে যুক্ত বিভিন্ন সংস্থা এবং ব্যক্তিত্ব। এটার কারেক্ট অ্যান্সার হবে option C Microsoft, option C is the right answer. Next আমরা দেখে নিই কোশ্চেন নাম্বার 85, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 1835 সালে, option B is the right answer, 1835 সালে। নেক্সট কোশ্চেন নাম্বার 87, 87 জিকের কোশ্চেন আছে। 87 কি বলছে? নিম্নলিখিত রাষ্ট্রটি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়। কোনটি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? জাপান। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য 1945 সাল থেকে এটা কার্যকরী হয়। 1945 সাল থেকে স্থায়ী সদস্য ছিল পাঁচটি দেশ, পাঁচটি দেশ, পাঁচটি কে কে? এখানে তিনটে আছে, মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, চীন, এছাড়া রয়েছে আমাদের ফ্রান্স এবং রাশিয়া। এই পাঁচটা হচ্ছে স্থায়ী সদস্য। অস্থায়ী সদস্য হচ্ছে আবার 10টি দেশ, কিন্তু জাপান কোনো স্থায়ী সদস্যের মধ্যে ছিল না। তাহলে option D is the right answer. Question number 89, বন সংরক্ষণের ক্ষেত্রে নিম্নলিখিত রাজ্যটি আড়াবাড়ি মডেল প্রণয়ন করে। এটাও আমাদের পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ির স্থানে, এটা পশ্চিমবঙ্গের অবস্থিত। এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। চলো নেক্সট কোয়েশ্চেন নাম্বার 91 বলছে রিজার্ভ ব্যাংক, ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত RBI 1935, option A is the right answer. Next Loktak হ্রদ যে রাজ্যে অবস্থিত? এটা অপশন বি মণিপুর। এটা তোমরা হুবহু কমন পেয়েছো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। চলো নেক্সট কোয়েশ্চেন নাম্বার 95, 95 বলছে নিম্নলিখিত মনীষী বাঘাযতীন, উপনাম ছদ্মনাম, হুবহু কমন প্রশ্ন, উপনাম ছদ্মনাম থেকে প্রশ্ন এসেছে। বাঘাযতীন নামে পরিচিত কি? Jatindranath Mukherjee, option B is the right answer. Jatindranath Mukherjee হচ্ছে বাঘাযতীন নামে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 97, কলকাতা স্থিত এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল 1784 সালে 15ই জানুয়ারি। চলো নেক্সট কোয়েশ্চেন নাম্বার 98, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট এর যে ধাতুটি তৈরি সেটি হলো কি? এটা টাংস্টেন, আমরা জানি। এটাও প্রিভিয়াস ইয়ারে WBCS preli, group D, rail group D, PSC miscellaneous ইত্যাদি বিভিন্ন পরীক্ষায় বারবার এই প্রশ্নটা এসেছে।
চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই, নেক্সট আর আমাদের নেই। চলো এই হচ্ছে 50টা জিকে প্রশ্নের 100% সঠিক উত্তর আমি তোমাদের আলোচনা করে দিলাম। পরবর্তী সময়ে এই ধরনের ভিডিও তোমরা পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকো। খুব শীঘ্রই সকলের জন্য সুখবর আছে, আমরা পিএসসি মিসলেনিয়াস ও পঞ্চায়েত বা রেলের গ্রুপ ডির সমস্ত কিছুর কথা মাথায় রেখে একটা কম্বাইন্ড ব্যাচ অতি সত্বর শুরু করতে চলেছি। যারা পড়তে চাও আমাদের MICE COACHING সঙ্গে যোগাযোগ করো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। খুব শীঘ্রই ফুড এসআইয়ের এরপরে তৃতীয় শিফটের প্রশ্ন জিকে কোশ্চেন নিয়ে আমাদের তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো। Thank you so much.